নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা পকোড়া কিংবা বড়ার রেসিপি বানিয়ে দেখাবো। তো এই বড়ার রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটা একটি লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই বড়াটা বানানোর জন্য এখানে দেখো আমি কলমি শাক নিয়েছি। আর কলমি শাকটা আমি ছোটো ছোটো করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এই কলমি শাকের মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ধনের গুঁড়োর থেকে জিরের গুঁড়োটা আমি একটু বেশি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা তোমাদের ভালো না লাগলে তোমরা নাও দিতে পারো, তবে আমি এখানে যেহেতু কলমি শাক একটু চিনি না দিলে ভালো লাগে না, যার জন্য আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। আর আমি একটু পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু আমি রসুন ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই রসুনটা দিয়ে দিলাম। ছোটো ছোটো করে কেটে রাখা আদা দিয়ে দিলাম। আর একটু আমি কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। তারপর আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দেখো আমি একটু মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা আমি ভালো করে মিক্সির মধ্যে পিষে নিয়েছি। নিয়ে ওই মুসুর ডালটা পেশাটা দিয়ে দিলাম। আর একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা কিন্তু অবশ্য করে দিয়ে দেবে, নাহলে কিন্তু শাকের এই যে বড়াটা কিংবা পকোড়াটা খেতে কিন্তু অত ভালো লাগবে না। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু এই বড়াটা খেতে খুবই ভালো লাগবে। তো কলমি শাকের বড়া বানানোর জন্য মিশ্রণটা পুরো রেডি হয়ে গেছে। আর এই কলমি শাকের বড়াটা কিন্তু পুরো মশলা দিয়ে সাথে সাথে কিন্তু ভেজে নিতে হবে, কেন আমরা সবাই জানি কলমি শাকে নুন দিলে জল ছাড়ে। তারপরে দেখো আমি এখানে গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। ওই তেলটা খুব বেশি গরম করব না, খুব বেশি কিন্তু গরম করলে বড়াটা কিন্তু একদমই ভালো হবে না। তো তেলটা হালকা গরম করে আমি দেখো বল বল আকারে আমি বড়াগুলো দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে কিন্তু আমি গ্যাসটা কমিয়ে দিয়ে বড়াটা ভাজবো, যাতে বড়াটার ভিতরটা পর্যন্ত খুব ভালো ভাজা হয়। তো এখানে দেখো একটা দিক ভাজা হয়ে যাওয়ার পরে আমি আবার আর একটা দিক উল্টে দিচ্ছি। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে বড়াগুলো আমি উল্টে দিচ্ছি। আর এই বড়াগুলো কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা আগে যদি কোনো দিন না খেয়ে থাকো, আমি বলবো আমার মতন করে একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আশা করি বড় থেকে ছোট সবাই ভীষণ ভীষণ ভালো লাগবে। যারা কলমি শাক খায় না তাদেরও ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো কলমি শাকের বড়াটা ভাজা রেডি হয়ে গেছে, তো আমি তুলে নিলাম। বাকি যে বড়াগুলো ছিল বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি বড়াগুলো আমি ছেড়ে দিলাম। আর এখানে দেখো আমার পরিবেশন করার জন্য kolmi saker bora কিংবা পকোড়া পুরো রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে। আর আমার কথা বিশ্বাস না হলে তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে সত্যি বলছি অসাধারণ লেগেছিল খেতে। যেহেতু আমি এটা খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি, যার জন্যে কিন্তু আমি বলতে পারছি এটা কিন্তু অসাধারণ লেগেছিল।